Ami ghurnir heno shakti, সদা চঞ্চল যে দুরন্ত, আমি দীপ্ত মম চিত্ত, সদা উচ্ছল প্রাণবন্ত। আমি বিধাতার সেরা সৃষ্টি, কভু প্রেমময় কভু ক্রুদ্ধ, আমি উদ্ধত সদা উন্নত, জয়ী জীবনের মহাযুদ্ধ। আমি মহাবীর নহি স্থির এই জীবনের পথ প্রান্তে, মহাবেগে তাই সদা ছুটে যাই যেন ধূমকেতু সে দিগন্তে। আছে শত্রু কেহ মিত্র, শুভাকাঙ্ক্ষী কেহ বন্ধু, আমি অবিচল সদা উজ্জ্বল, নাহি ভয় প্রাণে এক বিন্দু। মহাবল বুকে আমি যাই ছুটে, প্রাণ চঞ্চল গো বন্ধু, মহাতপ্ত মরু শুষ্ক, রচি সেখানেই ধারা সিন্ধু। আমি নির্ভয় আমি দুর্জয়, সদা আগুয়ান যে অনন্য, আমি উদ্ধত চির উন্নত, মম উন্নত শিরে ধন্য।